বালিকা, আমি তোমায় ভালোবাসি। লাল চুড়ি পরা তোমার চমৎকার হাত দুটি আর তোমার অবাধ্য এলোমেলো চুল বারবার কপালের উপর উড়ে উড়ে আসে, সেটা ভালোই লাগে। তুমি যখন কথা বলো তখন তোমাকে অসম্ভব সুন্দর লাগে। আবার যখন চুপ থাকো, উদাস আনমনে তাকিয়ে থাকো এদিক ওদিকে, আর হাঁটো এলোমেলো উদ্দেশ্যহীন, সেটাও ভালো লাগে। সব সময় তুমি অদ্ভুত মায়াবী। তোমার চোখ দুটি এতই জীবন্ত, এতই বিষণ্ণ, এত টলমলে গভীর মায়া সেখানে আমার শুধু হারিয়ে যেতে ইচ্ছে করে। আমি তোমার নরম হাত দুটিতে হাত রেখে ওই চোখে অনন্তকাল চেয়ে থাকতে চাই। বালিকা, সামান্য সময়ের জন্য কি বসবে আমার পাশে? বসো না আরেকবার, আরও একবার বসো না, আরেকবার ধন্য হই, সার্থক হই আরেকবারের মতো।